ভাষা আন্দোলনে মাওলানা ভাসানীর ভূমিকা। ১৯৪৮ সাল থেকে বিকশিত ভাষা আন্দোলনের প্রতিটি পর্যায়ে মাওলানা ভাসানীর ছিল বলিষ্ঠ ও গৌরবোজ্জ্বল ভূমিকা। পাকিস্তানের রাষ্ট্রভাষা নিয়ে বিতর্কের প্রাথমিক পর্যায়ে কেবল জনসভা, ভাষণে বা বিবৃতিতে নয়, পূর্ব বাংলার প্রাদেশিক পার্লামেন্ট বা ব্যবস্থাপক সভায়ও তিনি বাংলা ব্যবহারের দাবিতে সোচ্চার থেকেছেন। যেমন প্রাদেশিক ১৯৪৮ সালের ১৭ই মার্চ ব্যবস্থাপক সভার অধিবেশনে মাওলানা ভাসানী ইংরেজির পরিবর্তে বাংলা ভাষা ব্যবহার করার দাবি জানিয়েছিলেন। বিষয়টা নিয়ে পার্লামেন্টের ভেতরে তিনি অবশ্য আর কথা বলার বা দাবি জানানোর সুযোগ পাননি, কারণ স্বল্প সময়ের মধ্যে মুসলিম লীগ সরকার ব্যবস্থাপক সভায় তাঁর সদস্যপদ বাতিল করেছিল। ওদিকে পাকিস্তানের জাতির পিতা ও গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা বলে ঘোষণা দেওয়ার পর থেকে পূর্ব বাংলায় রাষ্ট্রভাষা আন্দোলনের শুরু হয়েছিল। জিন্নাহকে অনুসরণ করে প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানও ঢাকা সফরে এসে কথিত প্রাদেশিকতার কঠোর সমালোচনা করেছিলেন। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিকে অত্যন্ত অশোভন আখ্যা দিয়ে সাফ জানিয়েছিলেন, পাকিস্তানের রাষ্ট্রভাষার মীমাংসা হইয়া গিয়াছে। ১৮ নভেম্বর ১৯৪৮। তখনও পর্যন্ত আসাম মুসলিম লীগের সাবেক সভাপতি হিসেবে পরিচিত মাওলানা ভাসানী প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের রাষ্ট্রভাষা সংক্রান্ত মন্তব্য ও পূর্ব বাংলা বিরোধী বক্তব্যের কঠোর সমালোচনা করেছিলেন। এভাবে বিরোধিতার মধ্য দিয়েই তার সরকার বিরোধী ভূমিকার শুরু হয়েছিল। ফলে তার উপর নেমে আসে নির্যাতন। তিনি দক্ষিণ টাঙ্গাইল থেকে প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন, কিন্তু সরকার তার এই নির্বাচনকে বাতিল করে দিয়েছিল। ১৯৪৯ সালের অক্টোবরে প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান আবারও বাংলা ভাষা ও কথিত প্রাদেশিকতার সমালোচনা করলে তার প্রতিবাদে মাওলানা ভাসানী বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন। প্রধানমন্ত্রীর সফরকালেই আরমানিটোলা ময়দানে তার সভাপতিত্বে অনুষ্ঠিত জনসভা থেকে রাষ্ট্রভাষাসহ বিভিন্ন বিষয়ে পূর্ব বাংলার দাবি তুলে ধরা হয়। আন্দোলন দমন করার উদ্দেশ্যে ১৯৪৯ সালের ১৪ অক্টোবর মাওলানা ভাসানীকে গ্রেফতার করা হয়। লিয়াকত আলী খানের পর প্রধানমন্ত্রী পদে নিযুক্তি পেয়ে ঢাকা সফরকালে খাজা নাজিমুদ্দিনও উর্দুকেই রাষ্ট্রভাষা করার ঘোষণা দিয়েছিলেন। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবির বিরোধিতা করার পাশাপাশি তিনি মাওলানা ভাসানীর বিরুদ্ধেও কঠোর বক্তব্য রেখেছিলেন। ১৯৫২ সালের ২৭শে জানুয়ারি পল্টন ময়দানে অনুষ্ঠিত জনসভায় প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন মাওলানা ভাসানীকে ভারতের চর হিসেবে চিহ্নিত করে বলেছিলেন, তার উদ্দেশ্য পাকিস্তানের সংহতি নষ্ট করা। জবাবে এক দীর্ঘ বিবৃতিতে মাওলানা ভাসানী বলেছিলেন, জনগণ মুসলিম লীগের শাসনের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে উঠেছে বলে এবং নিজেদের পায়ের নিচের থেকে মাটি সরে পড়তে শুরু করেছে বলেই খাজা নাজিমুদ্দিন বেসামাল হয়ে তাঁর বিরুদ্ধে আবোল তাবোল অভিযোগ আনছেন। খাজা নাজিমুদ্দিনের রাষ্ট্রভাষা সংক্রান্ত ঘোষণার প্রতিবাদে ১৯৫২ সালের ৩১শে জানুয়ারি বিকেলে ঢাকা বার লাইব্রেরি মিলনায়তনে সর্বস্তরের বিশিষ্ট নাগরিকদের এক সভা গঠিত হয়েছিল, সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদ।
40 সদস্য বিশিষ্ট সেই কর্মপরিষদের ১ নম্বর সদস্য ছিলেন মাওলানা ভাসানী। আবুল হাশিম ও আতাউর রহমান খানের মতো প্রবীণ নেতাদের পাশাপাশি অলি আহাদ, মোহাম্মদ তোয়াহা ও আব্দুল মতিনের মতো ছাত্র ও যুব নেতারাও এতে অন্তর্ভুক্ত হয়েছিলেন। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রভাষা কমিটি ঢাকা নগরীর সকল শিক্ষা প্রতিষ্ঠানে ৪ ফেব্রুয়ারি যে ধর্মঘটের এবং সভা ও শোভাযাত্রার কর্মসূচি ঘোষণা করেছিল, কর্মপরিষদের পক্ষ থেকে সেসবের পূর্ণ সমর্থন জানানো হয়েছিল। একাধিক বিবৃতি ও ভাষণে মাওলানা ভাসানীও কর্মসূচির সঙ্গে একাত্মতা ঘোষণা করেছিলেন। ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজধানীর সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেদিন ৫,০০০-এর বেশি ছাত্রছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে এসে সমবেত হয় এবং দীর্ঘ মিছিল নিয়ে বিক্ষোভ করে। বিকালে রাষ্ট্রভাষা কর্মপরিষদের উদ্যোগে অনুষ্ঠিত জনসভায় দেয়া ভাষণে মাওলানা ভাসানী পূর্ব বাংলার সঙ্গে মুসলিম লীগ সরকারের বিশ্বাসঘাতকতার কঠোর সমালোচনা করেন এবং রাষ্ট্রভাষার দাবি আদায় না হওয়া পর্যন্ত অবিরাম সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। ১৯৫২ সালের ৬ ফেব্রুয়ারি ঢাকার ১৫০ নম্বর মোঘলটুলিতে মাওলানা ভাসানীর সভাপতিত্বে অনুষ্ঠিত সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সভায় সরকার ১৪৪ ধারা জারি করলে সেটা ভঙ্গ করা হবে কি হবে না প্রশ্নে দীর্ঘ বিতর্ক চলে। উল্লেখযোগ্যদের মধ্যে অলি আহাদ ১৪৪ ধারা ভঙ্গ করার পক্ষে বক্তব্য রেখেছিলেন। তাকে সমর্থন জানিয়ে মাওলানা ভাসানী বলেছিলেন যে সরকার গণ আন্দোলনকে বানচাল করার জন্য অন্যায়ভাবে আইন প্রয়োগ করে, সে সরকারের জারি করা নিষেধাজ্ঞাকে মাথা নত করে মেনে নেয়ার অর্থ স্বৈরাচারের কাছে আত্মসমর্পণ করা। মাওলানা ভাসানীর এই দৃঢ় অবস্থানের ফলে আন্দোলন জোরদার হয়ে ওঠে। ২১ ফেব্রুয়ারি সর্বাত্মক ধর্মঘটের কর্মসূচি ঘোষিত হয়। পাল্টা ব্যবস্থা হিসেবে সরকার ২০ ফেব্রুয়ারি রাত থেকে এক মাসের জন্য সব মিছিল সমাবেশ নিষিদ্ধ করে ১৪৪ ধারা জারি করে। তীব্র উত্তেজনাপূর্ণ সে পরিস্থিতিতে ঢাকার ৯৪ নবাবপুরে অবস্থিত আওয়ামী মুসলিম লীগের কেন্দ্রীয় অফিসে অনুষ্ঠিত হয়েছিল সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদের জরুরি সভা। এতে দীর্ঘ বিতর্কের পর ১৪৪ ধারা ভঙ্গ না করার পক্ষে বেশি ভোট পড়লেও পরদিন ১৪৪ ধারা ভঙ্গ করেই বিক্ষোভ মিছিল বের হয়েছিল। সে মিছিলের উপরই গুলি চালিয়েছিল পুলিশ। আগের কর্মসূচি অনুযায়ী মাওলানা ভাসানী এই সময় ১৮ ফেব্রুয়ারি থেকে প্রদেশের বিভিন্ন স্থানে আন্দোলন গড়ে তোলার জন্য সাংগঠনিক সফরে ছিলেন। ২১ ফেব্রুয়ারি গুলি বর্ষণ ও ছাত্র হত্যার খবর জেনেই তিনি ঢাকায় চলে আসেন এবং পরদিন ২২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত গায়েবানা জানাজায় অংশ নেন। মোহাম্মদ সুলতানের মতে তিনি জানাজার নামাজের ইমামতি করেছিলেন। অন্যদিকে গাজীউল হক বলেছেন তিনি মোনাজাত পরিচালনা করেছিলেন। ভাষা আন্দোলনের প্রধান সমর্থক সাপ্তাহিক সৈনিক লিখেছে, মেডিকেল কলেজের সম্মুখে তিনি লক্ষ লোকের একটি গায়েবানা জানাজার নেতৃত্ব দেন। বশির আল হেলাল, ভাষা আন্দোলনের ইতিহাস, পৃষ্ঠা ৩৭৪ থেকে ৩৭৭।
২২ ফেব্রুয়ারির এক বিবৃতিতে মাওলানা ভাসানী বলেছিলেন, ঢাকায় যাহা ঘটিয়াছে তাহার নিন্দা করার ভাষা আমার জানা নাই। কোন সভ্য সরকার এরূপ বর্বরোচিত কাণ্ড করিতে পারে, দুনিয়ার ইতিহাসে তার নজির খুঁজিয়া পাই না। আমি মোমেন শাহী, পাবনা, কুমিল্লা সফর করিয়া গত রাতে ঢাকায় ফিরিয়া যাহা দেখিলাম তাতে আমার কলিজা ভাঙিয়া গিয়াছে। নুরুল আমিন সরকার অবশেষে জাতির ভবিষ্যৎ ছাত্র সমাজকে দমাইবার জন্য চরম পন্থা অবলম্বনে মাতিয়াছে। আমি দাবি করি, অবিলম্বে ১৪৪ ধারা প্রত্যাহার করা হোক। পুলিশি গুলির তদন্ত করার জন্য হাইকোর্ট জজ ও জনপ্রতিনিধি নিয়ে গঠিত কমিশন নিযুক্ত করা হোক। আমি অপরাধীদের প্রকাশ্য বিচার দাবি করিতেছি। এ ব্যাপারে যাদের গ্রেফতার করা হইয়াছে তাদের মুক্তি দেওয়া এবং যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হইয়াছে অবিলম্বে তাহা প্রত্যাহার করা হোক। সর্বোপরি শহীদদের পরিবার পরিজনকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক। সাপ্তাহিক ইত্তেফাক, ২৪ ফেব্রুয়ারি ১৯৫২। ভাষা আন্দোলনকে ব্যর্থ করে দেওয়ার উদ্দেশ্যে সরকার অসংখ্য ছাত্র ও রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করেছিল। মাওলানা ভাসানীকে গ্রেফতার করতে না পেরে তার বিরুদ্ধে জারি করেছিল গ্রেফতারি পরোয়ানা। মাওলানা ভাসানী আদালতে হাজির হয়ে গ্রেফতার বরণ করেছিলেন ১০ এপ্রিল ১৯৫২। কারাগারেও তার সংগ্রাম অব্যাহত ছিল। রাষ্ট্রভাষা ও স্বায়ত্তশাসন সহ পূর্ব বাংলার বিভিন্ন দাবি পূরণ এবং আন্দোলনকারী গ্রেফতার করা রাজনৈতিক বন্দীদের মুক্তি আদায়ের জন্য মাওলানা ভাসানী এই সময় নতুন ধরনের অনশন শুরু করেন। সারাদিন তিনি রোজা রাখতেন, অর্থাৎ পানাহার করতেন না। অনশন ভাঙতেন সন্ধ্যার পর। তার অনুপ্রেরণার জন্য বন্দীদের অনেকেও একইভাবে অনশন শুরু করেন। রাজবন্দী অলি আহাদ ও ধনঞ্জয় দাস লিখেছেন, মাওলানা ভাসানীর পরামর্শে তারা ৩৫ দিন রোজা রেখেছিলেন এবং এর ফলে কারাগারের ভেতরে বাইরে বন্দীদের মুক্তির জন্য আন্দোলন জোরদার হয়েছিল। পর্যায়ক্রমে অনেকে মুক্তিও পেয়েছিলেন। মাওলানা ভাসানীকে মুক্তি দেওয়া হয়েছিল ১৯৫৩ সালের ২১শে এপ্রিল। রোজা রাখার ধারাবাহিকতায় ১৮ এপ্রিল থেকে তিনি আমরণ অনশন শুরু করেছিলেন। এতে তার শরীর খারাপ হতে থাকে। সে খবর প্রকাশিত হলে জনগণের মধ্যে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। জনমতের চাপে সরকার তাকে মুক্তি দিতে বাধ্য হয়। উল্লেখ্য, বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ১৯৫৩ সালের ২১শে ফেব্রুয়ারি কারাগারে মাওলানা ভাসানী একদিনের অনশন করেছিলেন। এভাবেই বাংলাকে রাষ্ট্রভাষা করার সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন মাওলানা ভাসানী। সেকালের আরও অনেক নেতাও প্রাথমিক পর্যায়ে অংশ নিয়েছিলেন সত্য, কিন্তু তাদের সবাইকে শেষ পর্যন্ত পাওয়া যায়নি। যেমন ভাষা আন্দোলনের অন্যতম ছাত্রনেতা গাজীউল হক জানিয়েছিলেন, মাওলানা ভাসানী সহ যে ৪২ জন নেতা এই আন্দোলনের সপক্ষে ছিলেন তাদের মধ্যে প্রভাবশালী কয়েকজন মন্ত্রিত্ব ও রাষ্ট্রদূতের পদ নিয়ে আন্দোলনের সঙ্গে সম্পর্ক ছেদ করেন। ধানসিঁড়ি সংকলন, চতুর্থ প্রকাশনা, ১৯৮০, পৃষ্ঠা ৫৮। এখানে পাকিস্তান আওয়ামী লীগের শীর্ষ নেতা ও পরবর্তীকালে প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ভূমিকা সম্পর্কেও জানানো দরকার। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকায় গুলিবর্ষণ ও ছাত্র হত্যার পর সমগ্র প্রদেশে যখন সরকারের বিরুদ্ধে ধিক্কার উঠেছিল, এবং বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলন যখন আরও দুর্বার হচ্ছিল, এমন এক পরিস্থিতির মধ্যেও 24 ফেব্রুয়ারি পশ্চিম পাকিস্তানের হায়দ্রাবাদ থেকে প্রদত্ত এক বিবৃতিতে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেছিলেন, ঘটনা বর্তমানে ঘটিলেও বহু পূর্বেই পূর্ববঙ্গে ভাষা সম্পর্কে বিতর্ক দেখা দিয়েছে। আমি সেই সময় একটি জনসভায়ও এক বিবৃতিতে বলিয়াছিলাম, যে আদর্শের ভিত্তিতে পাকিস্তান প্রতিষ্ঠিত হইয়াছে তদানুসারে উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। বাংলার বুকে অবশ্য উর্দুকে জোর করে চাপাইয়া দেওয়া হইবে না, তবে বিদ্যালয়ে আবশ্যিক দ্বিতীয় ভাষারূপে ইহা পড়ানো হইবে এবং যথাসময়ে এই প্রদেশবাসীগণ এই ভাষার সহিত পরিচিত হইয়া উঠিলে প্রদেশের শিক্ষিত সমাজ ও সরকারি কর্মচারীগণ আপনা হইতে ইহা পড়িতে ও লিখিতে শুরু করিবে। তখন উর্দু তাহাদের নিকট গৌরবজনক মর্যাদাই লাভ করিবে এবং পূর্ব পাকিস্তানিরাও দুই ভাষাভাষী হইবে। দৈনিক আজাদ, 25শে ফেব্রুয়ারি 1952। উল্লেখ্য, মাওলানা ভাসানীর নেতৃত্বাধীন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ হোসেন শহীদ সোহরাওয়ার্দীর এই বক্তব্যের কঠোর বিরোধিতা করে প্রতিবাদ জানিয়েছিল। দলের সাধারণ সম্পাদক শামসুল হক এক বিবৃতিতে বলেছিলেন, সংবাদপত্রে জনাব সোহরাওয়ার্দীর এক বিবৃতি দেখিয়া আমরা অত্যন্ত বিস্মিত হইলাম। উহাতে তিনি পরোক্ষভাবে উর্দুকেই পাকিস্তানের রাষ্ট্রভাষারূপে গ্রহণের জন্য ওকালতি করিয়াছেন। উহাতে তাহার ব্যক্তিগত অভিমতই প্রকাশিত হইয়াছে বলিয়া বুঝিতে হইবে এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করিতেছি যে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষারূপে গৃহীত না হওয়া পর্যন্ত এবং সরকার কর্তৃক কার্যকরী না করা পর্যন্ত শান্তিপূর্ণভাবে আন্দোলন চালাইবে। আওয়ামী লীগের ঘোষণাপত্রে বাংলাকে রাষ্ট্রভাষারূপে গ্রহণ করিবার দাবি করা হইয়াছে এবং এ প্রতিষ্ঠান গঠিত হওয়ার পর হইতেই আমরা বাংলাকে রাষ্ট্রভাষারূপে গ্রহণ করিবার জন্য আন্দোলন করিয়া আসিতেছি। দৈনিক আজাদ, 27শে ফেব্রুয়ারি 1952। দলের পাশাপাশি মাওলানা ভাসানী নিজেও প্রথম থেকে শেষ পর্যন্ত বাংলাকে রাষ্ট্রভাষা করার পক্ষেই ভূমিকা পালন করেছিলেন। মূলত আওয়ামী লীগ সভাপতি হিসেবে তার অব্যাহত দাবি ও চাপের কারণেই 1956 সালে রচিত পাকিস্তানের প্রথম সংবিধানে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়া হয়েছিল।